এক কথায় অসাধারণ। তবে ওর কণ্ঠে আমি কিশোর কুমারের গান শুনলে আরো ভালো লাগতো।
ও তোমারই স্বপ্ন দু চোখেই আমি আঁকবো, চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার।
চলছে বাংলার সবচেয়ে বড় জনপ্রিয় মিউজিক্যাল রিয়ালিটি শো gaane gaane shera। Shadharon multimedia presents গানে গানে সেরার আজকের এই পর্বটা কেন বিশেষ সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। কেননা আজকে লক্ষ লক্ষ প্রতিযোগী থেকে বাছাই করে যে গুটি কয়েক বিশ জন প্রতিযোগীকে আমরা নিয়ে এসেছি, তারই মধ্যে থেকে গ্র্যান্ড ফিনালের জন্য আমরা বেছে নেব মাত্র দশ জন প্রতিযোগীকে। আর এবারে যিনি পার্টিসিপেট করতে যাচ্ছেন এই মঞ্চে তার নাম সোহেল আরমান। কেমন আছেন সোহেল?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি।
Thank you.
কতটা confident?
Hundred percent confidence, কিন্তু এখানে এসে একটু নার্ভাস লাগে কিছুটা।
একটু নার্ভাস লাগছে, এটা হতেই পারে, এরকম এত বড় একটা প্ল্যাটফর্ম, এত ক্যামেরাজ, এত কিছু। তো নার্ভাসনেসটা এক জায়গায় রেখে আমরা একটা দারুণ পারফরমেন্স আপনার কাছ থেকে প্রত্যাশা করছি, কারণ আপনার ভয়েসের কিন্তু অনেক জয় জয়কার আছে। অনেকেই বলে যে আপনি অনেক ভালো গান করেন। কোন গানটা শোনাবেন আমাদের?
আমি বাংলাদেশের একটি বিখ্যাত আর যৌথ যৌথ প্রযোজনা একটি ছবি মনের মাঝে তুমি, এই ছবির প্রেমী ও প্রেমী এই গানটি করতে চাই।
প্রেমী ও প্রেমী খুবই খুবই ফেমাস গান।
প্রেমী
মানে এখনই চোখের সামনে দেখতে পাচ্ছি সেই সময় চিত্রনায়ক রিয়াজ এবং চিত্রনায়িকা পূর্ণিমা জুটির যে মানে যেটাকে বলে ধামাকা পারফরমেন্স এই গানটার সঙ্গে ছিল।
হিট সং,
তো ওই রকমই একটা পারফরমেন্স আমরা গানের মধ্যে ওই ঝঙ্কারটা দেখতে চাই।
অবশ্যই ইনশাল্লাহ।
চলুন তাহলে গানটা শুনি।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। প্রেমী ও প্রেমী কাছে এলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি। হে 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 হে।
জানি না কিভাবে রঙিন হলো যে আশা, দুজনের মিতালি হয়েছে ভালোবাসা। কি করে দুজনের স্বপ্ন যে মিলে গেল, চেনা এই পৃথিবী দেখি যে নতুন হলো। যত কথা বলি হয় কবিতা, ভালো লাগে জীবনের ছবিটা, সুরে সুরে আজ গান হয়ে যায়, সবকিছু আজ মন ছুঁয়ে যায়, নিজেকে লাগে না যে আর একা। প্রেমী ও প্রেমী কাছে এলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। কত যে রজনী জেগেছি তোমার আশায়, মন এবার জাগে রাত তোমারই ভালোবাসায়। যাব না দূরে আর তোমাকে কথা দিলাম, জীবনের এই পথে দুজনে সাথী হলাম। তোমাকে আমি আরো কাছে যাই, দুজনে এসো এক হয়ে যাই, সেই মধুরাত আর দূরে নেই, এসো দিন গুনি আজ দুজনেই, কবে সেই রজনী দেবে দেখা। প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। প্রেমী ও প্রেমী কাছে এলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি। হে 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 হে
Thank you.
গান শুনছিলাম সোহেল আরমানের কণ্ঠে। আমি তো ভীষণ এক্সাইটেড, আমার খুব খুব ভালো লেগেছে এবং আমি খুব আশাবাদী আমার জাজেসদেরও ভীষণ ভালো লেগেছে। লেগেছে কিনা সে তাদের কাছ থেকে শুনি। শাহরিয়ার রাফাতের কাছ থেকে আসবো, কেমন লেগেছে সোহেল আরমানের গান?
এক কথায় অসাধারণ, তবে ওর কণ্ঠে আমি কিশোর কুমারের গান শুনলে আরো ভালো লাগতো।
তাই একটু হোক না দু লাইন শুনি।
কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। কেন আজ সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। শপথের মন কারা সুরে আমায় তোমারই তুমি করো। ও তোমারই স্বপ্ন দু চোখেই আমি আঁকবো, চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও।
আহা হা হা, মধু মধু সাধু, দারুণ
Thank you.
আমার মনে হয় আমার প্রশ্নের অ্যান্সার পাওয়া গিয়েছে।
সত্যি সত্যি। মানে আপনি কি করে গেস করলেন বলেন তো কিশোর কুমারের গান এত ভালো গাইবে? মানে কোথায় প্রেমী ও প্রেমী, কোথায় কিশোর কুমার, লিঙ্ক করলেন কি করে?
তো আমার কিশোর কুমার মনে হচ্ছে কিশোর কুমার ভয়েস দিচ্ছে, মানে কিশোর কুমার এক্সেনে গানটা হচ্ছে।
হুম, এক্সেলেন্ট, সত্যি। Thank you so much Rafat ভাই, আপনার কারণে আরেকটা সুন্দর গান আমরা সোহেলের কাছ থেকে শুনলাম। এবার আমরা akash স্যারের কমেন্ট শুনতে চাই।
সোহেল, তার মানে তোমার গায়কই আজকে যে আমি দেখলাম, আমি বরাবর বলে যাই যে তোমার মধ্যে কি আছে একটা, বলো তো কি বলছিলাম প্র্যাকটিসের সময়, কি বলছিলাম তোমাকে, তোমার মধ্যে কি আছে?
জি, একটা সম্ভাবনা কিছু আছে।
হ্যাঁ, এইটা সারা পৃথিবীকে দেখাতে হবে এবং আমি বিশ্বাস করি তুমি পারবে।
ইনশাল্লাহ স্যার।
তুমি কি, তুমি আমাকে একটা কথা বলছিলে, স্যার আমার খুব শখ ইন্টারন্যাশনাল সিঙ্গার হওয়া,
জি জি।
আমার মনে হয় সেটা পূরণ হয়ে যাবে তোমার একদিন না একদিন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন স্যার।
তুমি ওই প্ল্যাটফর্ম ওই প্ল্যাটফর্মে তুমি গান করবা।
ইনশাল্লাহ sir.
Thank you, thank you so much sir. It's such a huge compliment for him. খুব ভালো ছিল। আমরা রাজেশ স্যারের কমেন্ট শুনতে চাই। মনে হচ্ছে আমরা একটা নতুন কিছু শুনবো।
আসলে সব ভাইয়েরা বলে দিয়েছে, আসলে একটা তোমার প্লেব্যাকের ভয়েস, সিনেমাটিক ভোকাল যাকে বলে, আর ওটাকে যত্ন করে রেখো, ওটা সবাই পায় না।
ওয়াও।
অনেকেই ভালো গায়, কিন্তু সেভেন্টি এম এম এ যে স্ক্রিনে যেটা দেখানো এবং বড় করে দেখার মতো গলা ঈশ্বর খুব কম লোককে দেয়। তো তোমাকে দিয়েছে, সেটাকে যত্ন করে রেখো, খুব যত্ন করে রেখো, খুব আশা।
এবং ওই ওই যে আমরা একটা কথা বলছিলাম যে আসলে যে যত ভালো গান করুক না কেন, যত ভালো পারফরমেন্স করুক না কেন, আমরা তো একদিনের একটা পারফরমেন্সের উপরে বেস করে তারপরে সেই জাজমেন্টটা করছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো সেই জায়গাটায় অনেকটাই উতরে গেল সোহেল আরমান, অনেকটাই উতরে গেল।
অনেকটাই। এবং ও বুঝে ফিল করে ডেলিভার করছিল, কোন জায়গায় ফেড ইন ফেড আউট হবে, টাইমিংস, ইমোশন, সব কিছু সব কিছু correct.
Thank you so much sir, এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা পাস
Thank you so much.
Thank you sir.
করেছেন আমার এই প্রতিযোগীর জন্য। নার্ভাসনেস কি একটু কমেছে এবারে?
হ্যাঁ, অনেকটাই।
অনেকটাই রিলিফ পাওয়া যাচ্ছে, মানে থাকে না একটা দীর্ঘশ্বাস, আপনি দীর্ঘশ্বাসটা ফেলে যান, তা সাথে করে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা আপনার সাথে অনেক অনেক আশাবাদী, সম্ভবত আপনাকে আমরা গ্র্যান্ড ফিনালেতে পাচ্ছি মনে হয়।
জি,
So best wishes, thank you so much.
welcome.
গানে গানে সেরা, গানে গানে সেরা।